সুপ্রিয় দর্শক, দেশে ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB10-কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি রাজাপুর থানা শুক্তগড় ইউনিয়নের চরসাঙ্গর গ্রামে আরিফুর রহমান ভাইয়ের বাণিজ্যিক গরুর খামারে। আরিফ ভাইয়ের কাছ থেকে আমরা আজকে জানার চেষ্টা করব বাণিজ্যিকভাবে গরু পালন পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি মানিক বিশ্বাস, ক্যামেরায় রয়েছে গৌরব বণিক। আরিফ ভাই, MB10-কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাকেও ধন্যবাদ।
আরিফ ভাই, আজকে আপনার বাণিজ্যিক গরুর খামারে আমরা চলে আসছি। আমরা একটু গরু সম্বন্ধে জানতে চাবো। তো প্রথমে তো জানবো আপনি গরুর খামারে উদ্বুদ্ধ হলেন কি করে?
অবশ্যই। আসলে গরু ছোটবেলা থেকেই আমাদের ফ্যামিলিগতভাবে ছিল। আমার দাদা দেশি গরু পালতো। তো তারপরে হঠাৎ করে মানে নিজের ভিতরে স্বপ্ন আসলো। আর এই স্বপ্ন দেখার হলো আমি এক মাসের জন্য একটা ট্রেনিং নিয়েছিলাম ঝালকাঠি যুব উন্নয়ন।
ঝালকাঠি যুব উন্নয়নে
জি, ওখানে ওই এক মাসের আমরা একটা শর্ট কোর্স 28 দিনের, ওই কোর্সটা করার পরে ওখান থেকে ভিতরে একটা স্বপ্ন আসছে যে একটা শেড করা যাবে, কিছু গরু থাকবে, মানে ভিতরে আস্তে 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 একটা স্বপ্নকে লালন করছি। তো এখন আস্তে আস্তে হয়তো সেই স্বপ্নটা মানে পূরণ হওয়ার সামনের দিকে, না এখনো হয় নাই, মানে হচ্ছে।
পূরণ হচ্ছে আর কি, না হয়ে গেছে? তো প্রথমে কয়টা গরু দিয়ে শুরু করছিলেন?
আমি প্রথমে তিনটা গরু দিয়া, এবং ওই যে লাল গরুটা ওইটা, আর হ্যাঁ, ওর সাথে এই যে দুইটা বাচ্চা ছিল, ওর বাচ্চা।
তিনটা গরু দিয়ে শুরু। এই যে লাল গরুটা, দুটা বাচ্চা ছিল, তিনটা গরু দিয়ে শুরু করেছেন।
জি জি,
এই মুহূর্তে কটা গরু রয়েছে আপনার পুরো ফার্মে?
এই মুহূর্তে 21টি গরু।
এই মুহূর্তে 21টা গরু রয়েছে।
জি,
তো ফার্ম কত বছর আগে শুরু করেছে?
ফার্মে 3 বছর রানিং।
3 বছর হয়েছে।
জি
তো এই যে গরুটা আমার সামনে এই মাত্র দাঁড়ালো, এই গরুটা আসলে কি আপনার ফার্মের না?
জি, এটা আমার বাচ্চা, ফার্মের বাচ্চা।
এটা বাছুর, আপনার ফার্মেরই বাছুর।
জি জি জি,
এটা কোনটার বাছুর?
এইটা হলো একদম কর্নারে ওই হলস্টিয়ান ফ্রিজিয়ান, ওইটা।
ওই যে একদম কর্নার আমরা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী রয়েছে একদম কর্নারে, ওর বাচ্চা এটা।
জি জি, বড়টা। জি, ওর মা ওই একদম কর্নারে, ওর বাচ্চা। জি জি,
তো এটা বয়স কতদিন হলো?
এইটার বয়স এই 2 বছর।
2 বছর হয়েছে।
জি
2 বছর। তো সামনে তো কোরবানির মৌসুম রয়েছে আর কি, মানে রমজান, সরি, কোরবানির জন্য।
জি জি, এই কোরবানির জন্যই আর কি।
তো কোরবানিতে কি সেল করবেন কিনা?
ওকে, জি
এটা কোরবানির জন্য প্রস্তুত।
জি জি, এটা কোরবানির জন্য আমরা প্রস্তুত করতেছি। এইটা জি জি,
এইটা প্লাস এইটা, এই দুইটা, এটা কোন প্রজাতির?
এটা হলো শাহীওয়াল বাচ্চা, আর এইটা হলো ফ্রিজিয়ান বাচ্চা।
এটা শাহিওয়ালের বাচ্চা, এটা ফ্রিজিয়ান, এটা শাহীওয়াল।
জি,
তো যেটা শাহীওয়াল রয়েছে, ঠিক আছে, এটার প্রাইস কত?
আমরা তো আশা করি অনেক কিছু, কিন্তু আসলে তো ওইভাবে হয় না। এটা হলে আমাদের আপনার মাংসের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, সে তো অবশ্যই কোরবানির সময় যারা পশু কিনবে তারা অবশ্যই মাংসের উপর ডিপেন্ড করে পশু কিনবে
মনে করেন এইটা এখন 6 মণ প্লাস আছে।
এই শাহিওয়ালে।
জি
আর এই যে এটা তো ফ্রিজিয়ান নাকি?
জি, এইটা হলো ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান, এটা শাহীওয়াল।
আর জি,
এই শাহিওয়ালে কতটুকু রয়েছে?
এটাই আছে আপনার 3 মণ প্লাস,
3 মণ প্লাস। আর যে ফ্রিজিয়ানে
ফ্রিজিয়ানের 6 মণ প্লাস।
6 মণ প্লাস। তো ফ্রিজিয়ানটার প্রাইসটা কেমন হতে পারে?
আপনার আমাদের বাণিজ্যিকভাবে তো আপনার 30,000 টাকা মণ হয় আমাদের।
মণ 30,000 টাকা।
জি,
তো আমরা তো অনেক জায়গায় দেখেছি যে
আসলে কোরবানির হাটটাই মানে একটু বেশি হয় এই জন্য।
কোরবানির হাটে একটু বেশি হয়,
জি জি জি, আমরা তো 750-800 টাকা করে বাজার থেকে গরুর গোশ ক্রয় করি, সেই দিক থেকে 30 থেকে 32,000 টাকা মণ হয়।
গরু গোশত ক্রয় করা হয়।
কিন্তু কোরবানির বাজারটা একটু যারা ক্ষুদ্র খামারি আছে তাদের জন্য ওই স্বপ্নই হলো ওই একটা কোরবানির বাজারটা।
কোরবানির বাজারটাই হলো ক্ষুদ্র খামারিদের জন্য একদম একটা স্বপ্ন থাকে প্রতি বছরই।
জি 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 জি,
তো আরিফ ভাই, এই মুহূর্তে আপনার খামারে কতগুলা ষাঁড় রয়েছে যেগুলো আপনি এই কোরবানিতে সেল করবেন?
কোরবানিতে আপনার 5টা আমি সেল দেবো ষাঁড় বাচ্চা।
5টা সেল করতে পারবেন,
আর আর যেগুলো না আছে ওগুলা আমার সেটে থাকবে, ওটা আগামী বছর আর কি।
আগামী বছরের জন্য আবার তৈরি করা হবে।
জি, আগামী বছরের জন্য প্রস্তুত করা।
তো এই মুহূর্তে গাভী রয়েছে কয়টা আপনার?
এই মুহূর্তে আপনার আমার গাভী আছে 10টা।
10টা গাভী রয়েছে।
জি,
তার সাথে মানে বাছুর আছে কতগুলা?
11টা
10টা গাভীর সাথে 11টা বাছুর রয়েছে।
শেডে, কেন একটা আপনার ওই যে মা নাই।
একটা মানে বাছুরের মা নেই, সেটা কি বিক্রি হয়েছে?
জি না না, ওটা আমার প্রথম শেডে আনছিলাম, ওর মা মারা গেছিল, আমি অন্য একটা শেড থেকে আনছিলাম। ও হবার 7 দিনের মাথায় ওর মা মারা গেছিল।
তো এই পাশে যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে যেগুলো রয়েছে এগুলো তো সবই বাছুর।
আপনার ওই 2 নম্বর বাচ্চাটা। জি জি
একদম কর্নারে যেটা রয়েছে ফ্রিজিয়ান, ওটা তো কি গাভীর ভিতর বাচ্চা দিয়েছে?
জি, হ্যাঁ জি, না ওটা বাচ্চা দেয় না, ওটা বাচ্চা দেবে, ওটা 5 মাসের গাভিন।
ওটা এখন পর্যন্ত বাচ্চা দেয়নি, 5 মাসের গাভীন রয়েছে এই মুহূর্তে।
জি জি,
তো আচ্ছা ভাই, আরিফ ভাই, আমি একটু জানতে চাবো যে পূর্ণবয়স্ক যে গরুগুলা রয়েছে এবং বাছুরগুলা যে রয়েছে, এদের ভিতরে লালন পালন মানে পরিচর্যার ভিতর কি কোনো তফাৎ আছে কিনা? যে পরিচর্যার ভিতর কোনো তফাৎ নেই?
না না, পরিচর্যার ভিতরে ছোট বাচ্চার তো একটু খাদ্য কম, খাবার কম, আর বড় গরুর তো একটু খাবার বেশি।
বড় গরুটা একটু খাবার বেশি দিতে হয়, আর বাছুরদের একটু ছোট, যেহেতু ওর বডি ছোট তার জন্য।
জি জি জি।
তো ভাইজান, আমি আর একটা জিনিস লক্ষ্য করেছি, আপনার এখানে একটি গাভী রয়েছে মনে হয়, এটা কি গাভী?
এটা হলে মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি।
এটা মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি।
জি
আসলে এই মুন্ডি, এটা কি গাভী? এর কি বাছুর রয়েছে?
জি, এটা গাব। জি, এর বাচ্চা আছে।
এর বাচ্চা রয়েছে এই মুহূর্তে।
জি,
তো আপনি এই যে মুন্ডি,
এবং এটা আপনার গাভিন হয়তো এক মাসের ভিতরে।
মুন্ডি কোত্থেকে নিয়েছেন?
এই মুন্ডিটা আমার আনা হলো খুলনা থেকে।
খুলনা থেকে নিয়েছেন। কত টাকা নিয়েছিল?
জি, তখন আনছিলাম, এটা নিয়েছিল আপনার 2 লাখ প্লাস।
2 লাখ প্লাস, বাচ্চা সহ।
জি জি জি,
এটা কতদিন আগে নিয়েছিলেন?
এক বছর আগে।
1 বছর আগে।
জি
তো আরিফ ভাই, আমরা একটু গরুর আসলে যে রোগ বালাই সম্বন্ধে জানতে চাই।
জি, অবশ্যই।
আসলে আপনি তো 3 বছর যাবত গরু সম্বন্ধে লালন পালন করতেছেন, গরুর পরিচর্যা করতেছেন, এবং আপনি 1 মাসের জন্য একটা শর্ট কোর্স করেছিলেন। তো আমরা একটু গরুর মানে রোগ বালাই সম্বন্ধে জানতে চাই। আসলে গরুর কি ধরনের রোগগুলা মানে সচরাচর হয়ে থাকে?
সচরাচর বলতে আমাদের যেটা সিজনাল কিছু অসুখ আছে, সেটা হলো আমাদের যেটা খুরা রোগ নামে পরিচিত। তা খুরা রোগটা আসলে আপনার গরুর জিহ্বা কিছু কিছু ক্ষেত্রে আপনার জিহ্বা পড়ে যায়, মানে ঠোসা পড়ে, ঘা হয়, মানে কিছু খেতে পারে না। আর পা, খুরা রোগটা হলো পা আপনার পচে যায়, মানে পায়ে আপনার পোকা হয় এই।
হ্যাঁ,
আর ওই সমস্যাটা হইলে মনে করেন ওই গরুটার মানে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় এবং সম্পূর্ণ ও প্রায় 2 মাস ওর সুস্থ হইতে সময় লাগে।
সময় লেগে যায়,
এবং আমরা আমরা যারা ক্ষুদ্র খামার আছি, আমরা সবসময় ভ্যাকসিন দিয়ে থাকি খুরা রোগের জন্য।
ভ্যাকসিন ভ্যাকসিন দেওয়া থাকে।
জি, ভ্যাকসিন দিলে আর খুরা রোগ আসে না। আর এর পাশাপাশি আমাদের খুরা রোগের পাশাপাশি মনে করেন যে কিছুদিন আগে আমাদের সারা বাংলাদেশে ল্যাম্পটিস্ট একটা ছিল, যেটা পক্স নামে আপনার দেখছেন হয়তো বিভিন্ন গরুর গায়ে মানে পক্স উঠছে, এমন এমন গরু ওটা আসলে পরে ছোট বাচ্চারা তো মানে বাঁচে নাই আপনার।
ছোট যে বাছুর গরুগুলা, এই ধরনের বাছুরের যদি ওই ধরনের রোগটা হতো তাহলে বাছুরগুলা বাঁচানো আর কি মুশকিল হয়ে যেত, কষ্টকর একটা ব্যাপার হয়ে গেছিল।
জি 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 জি, না, বাঁচানো মুশকিল হয়ে যেত। এই যেমন আমার ওই একটা বাচ্চার হয়েছিল, আপনার ওর পায়ের রক আমি কেটে ফেলছি।
ওই ওই
জি জি, ওই লালটার পাশে যে বাচ্চাটা, জি, ওর মানে এমন ভাবে হয়েছে পা ফুলে ওই এইভাবে ফুলে উঠছে, ওখান থেকে এখান থেকে বেরিয়েছে এবং ওখানে পায়ে যে রক ছিল রক কেটে তারপরে ওইটা, হ্যাঁ, ওটা খুবই মানে সমস্যা, খাবার দাবারই ছিল, ওই থেকে ও মানে অসুস্থ, এখন পর্যন্ত ওর বডি ফিটনেস ফিরে আসেনি।
পাশে যে ছোট বাচ্চাটা, ওটাকে বাঁচাতে হয়েছে, ফিরে আসেনি।
তো মানে এই যে গরুর রোগ বালাই সম্বন্ধে আসলে প্রতিকার কি, কি করে আমরা বাঁচতে পারি যারা খামারি রয়েছে,
এটা আমরা যারা খামারি আছি এবং অন্য যারা খামারি আছে, এরা যদি সবসময় যদি আমাদের যে যেমন বাদলা রোগ আছে, বাদলা রোগের জন্য টিকা আছে, টাইম টু টাইম যদি আমরা এই টিকা ব্যবহার করি, তাহলে আমি আশা করি যে আমাদের এই রোগ প্রতিরোধ থেকে অনেকটা আমরা ভালো থাকতে পারি, মুক্তি পেতে পারি।
মুক্তি পাওয়া যাবে আর কি। মানে আমরা যদি গরুকে টাইম টু টাইম ভ্যাকসিন গুলা ব্যবহার করি তাহলে আমরা গরুর যে রোগ বালাই থেকে আমরা মুক্তি পেতে পারি আর কি।
জি জি জি
এরকম একটা আশা আমাদের থাকে যে আমরা যে সময় সময় সাপেক্ষে সেই ভ্যাকসিনটা অবশ্যই গরুকে প্রয়োগ করতে হবে, কোনোভাবে লেন্দি প্রসেস করা যাবে না, তাহলেই একটা প্রবলেম হয়তো ফার্মে দেখা দিতে পারে।
অবশ্যই, জি অবশ্যই, জি না, জি।
তো
আর যারা ক্ষুদ্র খামারি আছেন তাদের জানতে হবে বিভিন্ন রোগ সম্বন্ধে, এবং আমাদের সরকারি যে আপনার ভেটেরিনারি হসপিটাল আছে, ওখানে বিভিন্ন ধরনের শর্ট কোর্স হয়, 3 দিনের 5 দিনের। তারা যদি ওই ট্রেনিং গুলান যদি নেওয়া হয় বিভিন্ন রোগের উপরে তারা দিয়ে থাকেন, তাহলে তাদের জন্য ভালো হবে। মানে আমার যে সমস্যাটা হচ্ছে ওইটার উপরে যদি আমার কোনো ট্রেনিং থাকে, আমার কোনো জানা থাকে, তাহলে ওইটা ওই ফার্মালার জন্য সবচাইতে প্লাস পয়েন্ট, যে আমি এটা জানছি আমার এই গরুটা খাচ্ছে না।
মানে ট্রেনিং গুলো
আর একটা জিনিস প্লাস পয়েন্ট, এটা হলো সকল খামারিদের, আপনি কর্মচারী দিয়ে কাজ করাবেন ঠিক আছে, কিন্তু উনি আপনার দেখবেন না, কারণ আপনার সন্তান আপনার কাছে যতটা পারফেক্ট, অন্য আরেকজনের কাছে আপনার সন্তান ভালো লাগবে না।
ততটা আসলে
এখন আর শেডে আপনাকে সকালে প্রথম এসে দেখতে হবে যে কোন গরুটা কিভাবে পায়খানা করলো, নরম কিনা শক্ত কিনা, বা ওর কোনো সমস্যা কিনা, ও খাবারটা খাইছে কিনা, এবং সন্ধ্যাবেলাও আপনার দেখতে হবে। এই দুই টাইম আপনার ওর উপরে ফলো রাখতে হবে,
মানে অবশ্যই যিনি খামারি থাকবে ওনাকে সম্পূর্ণ মানে সকাল প্লাস সন্ধ্যা এই দুইটা সময় অবশ্যই ওনাকে গরুর প্রতি খুব নজরদারি রাখতে হবে, যেহেতু এই দুইটা টাইম গরুর সুস্থ অসুস্থতা বোঝাটার একটা সঠিক সময়, এক সকালবেলা আর হলো বিকালবেলা, এই দুটো টাইম অবশ্যই তাকে গরুটাকে অবজার্ভ করতে হবে, গরুটার জ্বর হচ্ছে কিনা বা কোনো রকমের
সকাল বিকাল। জি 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 অবশ্যই অবশ্যই, যে আমার গরুটা ঠিক মতন খাচ্ছে কিনা। জি জি বিকেলবেলা যে তার জ্বর আছে কিনা তার, হ্যাঁ, এবং প্রথমে কোনো গরু যদি না খায়, তার প্রথমেই তার পরীক্ষা হলো তাকে একটা থার্মোমিটার দিয়ে তার জ্বরটা পরীক্ষা টেস্ট করা, যে তার শরীরে কতটুকু তাপমাত্রা আছে।
টেস্ট করা, তাপমাত্রা রয়েছে।
তারপরে সরাসরি কোনো ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করা। এবং আমার ফার্মে আপনার আমাদের যে ডাক্তাররা আসেন, এবং আমার এখানে আমাদের কাছেই আমার এক ডাক্তার আছেন, ডক্টর তরুণ কুমার, উনি আসেন, উনি আমার ফার্ম দেখাশোনা করেন এবং আমি তার পরামর্শে এখন চলতেছি।
তো আরিফ ভাই, আমরা একটু জানতে চাবো যে আপনার গরুকে এই মুহূর্তে কি ধরনের খাবার ব্যবহার করছেন, যে কোন খাবারটা আপনি খাওয়াচ্ছেন,
আমরা প্রথমে সকালে গরু আমরা গোসল করাই। গোসল করানোর পরে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে আপনার আমাদের যেগুলো গাভী আছে তাদের দুধ দোয়ানো হয়। দুধ দোয়ানোর পরে আমরা খাবার দেই। আর খাবারটা প্রথমেই আমরা পানি দেই এবং পানির সাথে আপনার দানাদার খাবার দিয়ে থাকি।
কি খাবারটা ব্যবহার করেন? সকালবেলা পানি প্লাস দানাদার খাবার ব্যবহার করেন।
জি হ্যাঁ, এই এরপরে কাঁচা ঘাস।
এরপরে আসে কাঁচা ঘাস, যে আমরা দেখতে পাচ্ছি যে ওখানে সে কাঁচা ঘাস রেখেছে আর কি,
জি, ওই যে কাঁচা ঘাস আপনার আনা হচ্ছে। জি জি, ওটা আনতেছে, ওইটা আবার মেশিনে কেটে, হ্যাঁ,
কাটা হবে মেশিনে, কাটার পরে এটা কটা নাগাদ দিবেন
কাঁচা ঘাস ওই পানিটা খাবার পরেই আমরা কাঁচা ঘাস দিয়ে থাকি। কাঁচা ঘাস খাওয়ার পরে আপনার তারপরে কিছু শুকনা খেরকুটা দেয়।
শুকনা খ্যারকুটা, যেটা এই মুহূর্তে আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে খ্যারকুটা দেয়া রয়েছে, ঘাস খাওয়া শেষ, খ্যারকুটা দেয়া রয়েছে।
জি, এই যে আছে, জি, এই যে আছে, জি, ওই ঘাস খাওয়া শেষ। এবং ওই যে ঘাস যে আমাদের, জি, ওই যে
এটা কটা নাগাদ খাবে?
এটা আপনার এখন ওদের খাবার প্রায় শেষের দিকে, এই খাবার শেষ, এরপরে ও বিশ্রাম নেবে, গোসল করা হয়েছে।
খাবার প্রায় শেষের দিকে, এরপর বিশ্রাম টাইম,
জি, ওর বিশ্রাম টাইম, ওকে আমরা আবার খাবার দেব আসরের পরে।
আসরের নামাজের পরে নাকি আসরের নামাজ টামাজ পড়ে এসে তারপরে আবার ওদেরকে খাবার দেওয়া হবে।
জি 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 জি, হ্যাঁ, তারপর আবার খাবার দেওয়া হবে।
আর গোসলটা তো সকালবেলা আমরা এসে দেখতে পেয়েছি যে আপনি গোসল করাচ্ছিলেন, আপনি গোসল করাচ্ছিলেন,
জি জি, ও ফসলটা হলো এখন তো তাপমাত্রা বেশি, এই জন্য আপনার তিনবার করাইতেই হয়, মানে কমপক্ষে তিনবার, মানে তাপমাত্রা আরো বেশি হয় চারবার পাঁচবারও হতে পারে।
তিনবার গোসল করাতে হয়। যদি এরকম মানে তাপমাত্রার উপর ডিপেন্ড করবে আসলে গরুর গোসল, আসলে
জি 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 জি, কারণ আপনি এসে দেখবেন যে গরু আপনার হাঁপাচ্ছে কিনা। আপনার এখন কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে হয়তো আপনার একটু ই হচ্ছে। তো কিছুক্ষণ আগে গোসল হয়েছে তো এই জন্য এখন জি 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 স্বাভাবিক।
তাপমাত্রাটা আসলে সমস্যা হচ্ছে না।
আর দেখতে পাচ্ছেন যে একটু খোলা আছে, একটু বাতাস আছে, ন্যাচারাল, এই জন্য সমস্যা হচ্ছে না।
হ্যাঁ, তো আরিফ ভাই, আমরা একটু জানতে চাবো বর্তমানে যারা ক্ষুদ্র খামারি রয়েছে আসলে তারা কেমন দিন কাটাচ্ছে, খামারিদের দিন যেটা আপনারা কাটাচ্ছেন এই মুহূর্তে?
না আসলে আগে যারা খামার করছেন প্রথম দিক থেকে 10 বছর পূর্বে, তো তারা কিন্তু ভালো লাভবান হয়েছেন। এই মুহূর্তে যারা খামারি আছেন তারা সেটা লাভবান হতে পারে না, কারণ আগে আপনার 20 টাকা 22 টাকা বা 30 টাকা ছিল আপনার বসির কেজি, বা ফিড ছিল 25 টাকা 27 টাকা 28 টাকা। এখন এই মুহূর্তে ফিডের কেজি 60 টাকা।
60 টাকা 65 টাকা আপনার 1 কেজি ফিড এবং 1 কেজি ভুসি আপনার 60 টাকা। তো কোনো রকমেরই এই দানাদার খাবার দিয়া আপনার কোনো খামারই এখন স্বাবলম্বী হতে পারবে না।
তেমন প্রফিট পাচ্ছে না নাকি?
না না, কোনো প্রফিট আছে না।
তো আরিফ ভাই, আমরা মানে দুধ, এই যে আপনার খামার থেকে দুধ বিক্রি করতেছেন, প্রতিদিন কতটুকু দুধ হচ্ছে?
হ্যাঁ, আমার এই সাইডে আপনি আমি 6টা গরু থেকে প্রতিদিন আপনার 85-86 লিটার দুধ পাচ্ছি।
86 লিটার দুধ বের হচ্ছে প্রতিদিন আপনার খামার থেকে। এই মুহূর্তে কত করে সেল করছেন?
জি, আমরা বাইরে 50 টাকা করে দুধ সেল দিচ্ছি। আমাদের এখান থেকে গোয়ালে নিয়ে যাচ্ছে।
50। গোয়াল থেকে এসে নিয়ে যাচ্ছে, মাত্র 50 টাকা দিচ্ছে দুধ।
জি, 50 টাকা করে,
কিন্তু আমরা যখন বাজার থেকে দুধ খরিদ করতেছি, যেহেতু আমি যে বাজারে যে দুধ খরিদ করতে যাচ্ছি, যেভাবে আমাদের ঝালকাঠি মার্কেটে চলতেছে, আমরা 100 টাকা করে দুধ নিচ্ছি।
80 টাকা।
আসলে এর ব্যাপারটা কোথায়?
হ্যাঁ, আপনি ওখানে মার্কেটে যেটা খুচরা, এখন এটা কি আমাদের এখান থেকে যদি দুধ একটা লোক সকাল বিকাল দুই বেলা দুধ দোহান করে, তারপর উনি নেয়, তাহলে ওনার এখানে লেবার খরচ, ওনার গাড়ি ভাড়া, তারপর উনি এখানে বাজারে নিয়ে যাচ্ছে, এই কস্টিং এর কারণে আমাদের খামার থেকে যারা নিয়ে যাচ্ছে আমাদের টাকাটা কম দিচ্ছে, কিন্তু তারা দোকানে নিয়ে 80 টাকা দিচ্ছে মিষ্টির দোকানে, তাদের দিচ্ছে 80 টাকা, আমাদের দিচ্ছে 50 টাকা।
কিন্তু আমরা আপনার পার্শ্ববর্তী, মানে আপনার গ্রামের পার্শ্ববর্তী এলাকায় আরো একটি খামার রয়েছে, যে খামারে আমরা গিয়েছিলাম গত সপ্তাহে, সেই খামার থেকে আমাদেরকে জানিয়েছিল যে উনি দুধ বিক্রি করছে 60 টাকা
আর নিজে বিক্রি করে, উনি নিজে 60 টাকা বিক্রি করে এবং উনি দুধ দোয়াইয়া আপনার বাজারে নিজেই পাঠাই দেয়। সেখানে একটা গাড়ি আপনার কন্টিনিউ তার থাকে, তাহলে আমার গাড়ি ভাড়া দিতে হয়, তারপর আর একটা লোক দিয়ে পাঠাইতে হয়, তাহলে এভারেজ হিসাব করে মানে আবার ওনার দুধ দোয়ানোর জন্য লোক আছে, ওনার কোনো গোয়াল নাই। আর আমার এখান থেকে গোয়াল এসে দুধ নিয়ে যায়, সেখান থেকে আমার একটু প্রফিটটা কম আসে।
কম আসে। তো আপনি যদি 50 টাকার দুধ বাজারজাত করেন, তাহলে আপনার আসলে মুনাফাটা কেমন চলতেছে?
না, এখন আপনার হিসাবটা আমাদের একটু অন্য রকমের। অন্য যারা খামারি আছে এক একজনের তো এক এক মতামত, কিন্তু আমার হিসাব হলো যে আমি যদি দুধ থেকে যদি খাবারটা আপনার সমান আনি, তাহলে আমাদের দেখা যাচ্ছে 10টা গরুর 10টা বাচ্চা আসবে, 10টা বাচ্চা ওই বছর শেষে যে আমাদের কোরবানির যে হাট আছে, তা আমরা ওই 10টা বাচ্চা যদি আমি ওখানে 10 লাখ টাকা সেল দিতে পারি, তখন আমার হিসাব থাকবে যে আমার সারা বছরের ইনকাম ওখানে 10 লাখ।
10 লক্ষ টাকা।
ওখানে যদি একটা বাচ্চা আপনার 2 লাখ হয় 20 লাখ, যদি 1.5 লাখ আসে 15 লাখ, এইভাবে হিসাব থাকবে।
মানে আমার যদি আপনার গাভী রয়েছে এই মুহূর্তে কটা বললেন? 10টা।
জি,
10টা গাভীতে আমি বছর শেষে 10 লাখ টাকা একটা লাভ খুঁজে পাচ্ছি।
জি জি,
মানে 10টা গাভী থাকলে 10 লক্ষ টাকা বছরের লাভ।
10টা বাচ্চা। এবং হ্যাঁ, ভালো গাভী হইতে হবে। কিছু কিছু গাভী আছে আপনার 2 বছর পরে বাচ্চা দেয়, ওটা আমাদের খামারিদের লস, আমাদের জন্য, এটা সবার জন্যই।
হ্যাঁ,
যেই আপনার গাভী যদি কেউ বাড়িতেও যদি স্বাভাবিকভাবে পালে, প্রতি বছর একটা গরুতে যদি একটা বাচ্চা দেয় তাহলে সে লাভবান হতে পারবে।
লাভবান হতে পারবে।
জি
তাহলে আমরা যারা আমাদের যুব সমাজ রয়েছে, যারা আসলে গরুর খামারের দিকে আসতে চায়, তাদেরকে আমরা কি মেসেজটা দিতে পারি?
জি, তাদের জন্য আমার পরামর্শ থাকবে যে আপনি আগে প্রাথমিক পর্যায়ে ছোট্ট আকারে দেশি গরু কিনে আপনি লালন পালন করেন। দেশি গরু লালন পালন করে যদি আপনি মনে করেন যে না আপনার পক্ষে ফ্রিজিয়ান গরু, তারপর অন্যান্য যে গরুগুলান আছে বিভিন্ন জাতের সারা বাংলাদেশে, যদি এগুলান আপনার পক্ষে সম্ভব হয় তারপরে ওইগুলান কিনেন, কিন্তু আগে দেশি গরু থেকে আপনি শুরু করেন, তাহলে আপনি লাভবান হবেন। যেমন আমি একটু দেখাচ্ছি আমার ফার্মের প্রথম যে গরুটা, এটা থেকে আমার দুইটা বাচ্চা এখন অলরেডি আমার শেডে। সেটা হলো এই যে লাল বাচ্চাটা,
এই যে মাথার যে লাল বাচ্চাটা,
জি, এই বাচ্চাটা যদি একটু দেখানো যায়, দেখেন, এই আমি এই বাচ্চাটা যখন নিয়ে আসি 1 মাস এর বয়স ছিল, এবং এর পাশে যে বাচ্চাটা এইটার বয়স ছিল 1 মাস, এবং এটার মা নাই, এটা এতিম একটা বাচ্চা। এইটা আমি প্রথম এইটা আনছি, এটা ক্রয় করছিলাম 1,07,000 টাকা, এই তিনটে গরু। এই এখান থেকে আনার পরে তাহলে এই আমার লাল বাচ্চার পরে ওর দ্বিতীয় বাচ্চা এইটা, ওই লাল লাল গরুটার দ্বিতীয় বাচ্চা এইটা।
এই যে কালো,
জি জি জি, এই যে আপনার মায়ের মতন হয় নাই এটা, জি এটা ফ্রিজিয়ান আসছে।
এটা ক্রস,
এই এখন আবার ও হয়তো 1 মাস নাই, হয়তো 20-22 দিনের ভিতরে হয়তো আবার বিয়ে হবে। তো আমি এইটা হলে দেশি বাচ্চা। আর আমার যে বড় বাচ্চা আছে ওর হলো যে এই সার, এই সারের পরে আর দ্বিতীয় বাচ্চা হলো ওইটা,
যেটা অসুস্থ রয়েছে,
হ্যাঁ দ্বিতীয় বাচ্চাটা, তৃতীয় বাচ্চা এইটা।
এই যে ছোট, এটাও তো ফ্রিজিয়ান।
জি জি, এটা ফ্রিজিয়ান, এটা হলো যে ইসের বাচ্চা। তো স্বাভাবিক আপনার এখানে যে গরুগুলান আছে, এবং সবচাইতে ফার্মালাদের সুবিধা হলো যে গরুগুলান আমাদের দেশে আমরা বাহির থেকে মানে প্রতারিত হই। যেমন আমরা যখন দূরে যাই, একটা গরুতে আমরা শুনি দুধ হয় 20 লিটার, 22 লিটার, 25 লিটার, কিন্তু আমাদের এখানে আনার পরে ওতে 8 লিটার, 10 লিটার হয়। কিন্তু এই জন্য নিজের শেডে যদি আপনার বাচ্চা তৈরি করা যায় তাহলে সেই খামারে সবচাইতে লাভবান হবে।
যদি আপনার শেডে আপনার নিজের বাচ্চা তৈরি হয় তখন আপনি ওইটা লাভবান হবেন, কিন্তু বাহির থেকে গরু কিনে কখনো আপনি লাভবান হতে পারবেন না এবং আপনি ওই মাপের দুধ কখনো পাবেন না এবং ওই মানের পাবেন না।
মানে যারা খামারি হতে চান তারা যদি গাভীর খামার করেন তাহলে সেই ক্ষেত্রে আসলে মানে যে কোনো খামারির কাছ থেকে গিয়ে গরু দেখে শুনে কিনে তারপরে নিজেরা যদি বাচ্চা উৎপাদন করা যায় খামারে, সেটা হবে সবচেয়ে বেস্ট, একদম মানে পারফেক্ট একটা খামার তৈরির জন্য।
জি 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 অবশ্যই অবশ্যই
তো আরিফ ভাই, আপনার অনেক মূল্যবান সময় নষ্ট করলাম।
এবং অবশ্যই। এবং আমি আরেকটু দেখাই, আমার এই শেডে এইগুলো কিন্তু সব আমার বাচ্চা, এগুলো সব হলো বকনা বাচ্চা।
সব বকনা বাচ্চা,
এবং এই যে আপনি একটু সামনে যদি আসেন একটু দেখেন, আমার এগুলো হলো সব বকনা বাচ্চা। এটা হলো হলিস্টিন ফ্রিজিয়ান, এটা বকনা বাচ্চা, এটা বকনা বাচ্চা, এগুলো সবই বকনা বাচ্চা। এবং এই সাইডে শুধু একটা ষাঁড় বাচ্চা আর এগুলো সব বকনা বাচ্চা।
সার শুধু এই যে এইটা সার শুধু এটা, আর সবগুলোই এখানে বকনা বাচ্চা।
জি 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 জি
এর মানে আগামী 2 থেকে 3 বছরের মাথায় আপনার
আগামী বছর আমার এগুলো সব কনসেপ্ট করবে।
কনসেপ্ট করবে।
জি,
এর মানে আগামী 1.5 থেকে 2 বছরের ভিতরে আপনার
কারণ আপনার 18 মাসকেই আপনার 18 মাস, 20 মাস বা 21 মাসের ভিতরে আপনার বাচ্চা কনসেপ্ট করে।
কনসেপ্ট করবে। তো
এবং ফ্রিজিয়ান গুলো কিছু কিছু বাচ্চা আছে 15 মাস হলেও কনসেপ্ট করে।
15 মাসে অনেক সময় কনসেপ্ট করে।
জি
তো আরিফ ভাই, আমরা আজকে আপনার অনেক সময় নষ্ট করলাম, তো আজকের এখান থেকেই বিদায় নেব।
জি।
দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আরিফ ভাইয়ের আবার নতুন কোনো ভিডিওতে।